Suvendu Adhikari নিজের এক্স হ্যান্ডেলে একটি সিসিটিভি ফুটেজ পোস্ট করেন। ভিডিওতে দেখা যায় কোনো একজন শীর্ষকর্তার অফিসে ঢুকে তার গায়ে হাত তুলছেন এক ব্যক্তি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি NKTV Bangla. এক্স পোস্টে বিরোধী দলনেতার দাবি, ডেবরার তৃণমূল বিধায়ক সল্টলেকের স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের এক আধিকারিককে হেনস্থা করেছেন। এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশ্ন তোলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিও নিয়ে অবশেষে মুখ খুললেন ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ফেক ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, দাবি ডেবরা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। বিরোধী দলনেতার বিরুদ্ধে আইনি পথেও যাওয়ার হুঁশিয়ারি হুমায়ুনের।
একদম ফেক নিউজ, একদম টোটালি কমপ্লিটলি ফেক বুলশিট। আমি যথাসময়ে যথা জায়গায় ব্যবস্থা নেবো। গাড়ি আছে পিছনে, ঠিক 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 আছে, আমি ব্যবস্থা নেবো, আইন অনুযায়ী ব্যবস্থা নেবো।
শুভেন্দু অধিকারীর পোস্ট করা ভিডিও সামনে আসতেই শাসক দলকে তোপ বিরোধীদের। এটাই তৃণমূলের সংস্কৃতি, দাবি বিজেপি কংগ্রেসের।
তারা যদি এই জিনিসটাকে বারংবার এগিয়ে নিয়ে যান, উৎসাহিত করেন, নীরব হয়ে থাকেন, তাহলে এই জিনিস চলতেই থাকবে। পুরোপুরি লাথি মেরে, একদম লাথি মেরে ভদ্রলোক একজন শিক্ষাব্রতী, তিনি যে পন্থাতেই হন না কেন রাজনৈতিকভাবে তাকে লাথি মেরে তার ঘর থেকে টেনে হিঁচড়ে বার করে দেওয়া হচ্ছে। এরপরে এই রাজ্যে কি শিক্ষার কোনো মূল্য মূল্য থাকবে?
এটাই তৃণমূল, আর কি করা যাবে? এটাই তৃণমূল। এটা না করলে তৃণমূলের পথ থাকবে না।
পাল্টা বিরোধীদের তোপ তৃণমূলের।
দেখুন, এখনো পর্যন্ত যা খবর পেয়েছি যে বিরোধী দলনেতা যে পোস্ট করেছেন সেটা সম্পূর্ণ ভুল, কারণ সেই ব্যক্তি ছবির ব্যক্তি নন এবং সেই ব্যক্তি সম্ভবত আইনি নোটিশও দিতে চলেছেন।
কালীগঞ্জে নিহত নাবালিকার বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য দেওয়ার সময় প্রত্যাখ্যাত হন ডেবরার তৃণমূল বিধায়ক। বিতর্কের মুখে তৃণমূল জানায় দলকে না জানিয়ে কালীগঞ্জ গিয়েছিলেন হুমায়ুন কবির। ফের বিতর্কে প্রাক্তন পুলিশকর্তা। এবার অভিযোগ সরকারি আধিকারিককে হেনস্থার। Bureau report, N K T V Bangla.